কিছু ডিজাইন, এগুলো আসলে মানে এটা নতুন করে বিবরণ দেওয়ার কিছু না, এগুলো এত সুন্দর, মানে ফিটিং করার পর অনেক চমৎকার লাগবে। এটা চারটা মিলে একটা ডিজাইন তৈরি হয়, অনেক সুন্দর লাগে।
এই এক্সক্লুসিভ কালেকশনটা কোথায় পাইছেন?
এটা আমাদের এক সিরামিকের, হ্যাঁ এটা আসলে মানে ফিটিং করার পর অনেক চমৎকার লাগে। এটা ছয় পিসের ছয় পিসের আট পিসের একটা সেট আপ আমাদের কাছে আছে, আমরা পাঠিয়ে দিব, পছন্দ হবে ইনশাল্লাহ।
মানে চেয়ে থাকার মতো ভাই, একদম চেয়ে থাকার মতো। জি ইনশাল্লাহ।
এইটা এইটা এগুলো সবই, হ্যাঁ যে একটার থেকে আরেকটা, আপনি কোনোটাকে বাদ দিতে পারবেন না, এত চমৎকার চমৎকার কালার।
না না না,
অনেকে হোমোজিনিয়াস এক কালার নিতে চান, আমাদের এখানে ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, অফ হোয়াইট আছে, ব্লু আছে, এই যে গ্রিন আছে, ইয়েলো আছে, কি কালার দরকার।
তো সবগুলো কালারই তো আছে।
হ্যাঁ একটু দেখবেন সুগার গ্লেজ কিন্তু, হ্যাঁ ম্যাট হলো কিন্তু ফিনিশিংটা একটু শাইনিংটা দেখেন, টাচ করলে আসলে এটা এটা ফিলটা পাবে না, অনেক সুন্দর।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইসে। এই দুইটা টাইলসই কিন্তু একই ক্যাটাগরির। সো এগুলো কিন্তু একটু ষোলো ষোলো হলো একটু প্রিমিয়াম সেগমেন্টের, অনেক চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
আমরা মিরের অফিসিয়াল ডিলার, আমরা ডিবিএল এর অফিসিয়াল ডিলার, আমরা এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার এবং শেল থেকে এই আইটেমগুলো আমাদের কাছে আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন। আমাদের দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, এখানে প্রায় দুইশো আইটেম আমরা রেখেছি এক ভিডিওতে। এর আগে ষোলো ষোলো এত আইটেম দেখা নেই। আমার অনেক ক্রেতা বিন্দুরা বলে যে রাজীব ভাই একটু ষোলো ষোলো দেখান বেশি করে। সো আজকের ভিডিওটা তাদেরকে ডেডিকেট করা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের ভালো রাখার জন্য আজকে সম্পূর্ণ একটা আনকমন ভিডিও নিয়ে চলে আসছি। আনকমন কেন বললাম একটু পরেই অলরেডি বুঝতে পারবেন। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন রাজীব ভাই দাঁড়ায় আছে। রাজীব ভাইকে দেখে বুঝে গেছেন চলে আসছি কোথায়। জি বন্ধুরা, আমরা চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানি মানেই কিন্তু সকল ধরনের টাইলসের অ্যাভেলেবেল কালেকশন এবং নতুন আপডেট কালেকশনের একটি জায়গা। তো বন্ধুরা, আমরা রাজীব ভাইয়ের কাছ থেকে তাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
জি
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা রেলিফ পয়েন্ট বারো নম্বর সেক্টরে এসে আমাদেরকে নক দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ রাজীব ভাই আপনাকে। সো বন্ধুরা, যারা চাচ্ছেন শোরুমটি ভিজিট করবেন তাদের জন্য গুগল ম্যাপের লিঙ্কটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, পাশাপাশি অ্যাড্রেসটা স্ক্রিন এবং ডিসক্রিপশন দেওয়া থাকবে। তাছাড়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অথবা প্রবাস থেকে যে ভাইরা চাচ্ছেন টাইলস নিতে, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। সেখানে আপনার যোগাযোগ করলে রাজীব ভাই আপনার পছন্দসই টাইলসগুলো আপনাকে দেখতে এবং কিনতে সম্পূর্ণ সহায়তা করবে। এবং শুধু তাই নয়, আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা ইনশাআল্লাহ রাজীব ভাই আপনাকে সহায়তা করবে। তো বন্ধুরা, আজকে বললাম যেটা যে আনকমন একটা ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হলো সবসময় তো আপনারা চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ বা বারো চব্বিশ বিভিন্ন ধরনের টাইলসের ভিডিও দেখে থাকেন, বাট I hope আমরা চ্যানেলই ফার্স্ট এবং সোনারগাঁ টাইলস কোম্পানি ফার্স্ট যে এত কালেকশন একসাথে ষোলো ষোলো ফ্লোর টাইলসের কালেকশন, এত কালেকশন ইনশাল্লাহ I hope, আমার বিশ্বাস যে অন্য কোথাও পান নাই বা পাবেন না। অনেক শোরুমে তো ভিডিও করে থাকি, এত ষোলো ষোলো টাইলসের এত এক্সক্লুসিভ কালেকশন আমার বিশ্বাস যে আপনারা অন্য কোনো চ্যানেলে বা অন্য কোনো শোরুমে পান নাই। ইনশাল্লাহ আমি ফার্স্ট এবং সোনারগাঁ টাইলস কোম্পানি ফার্স্ট যে এত এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসছে। এবং আজকের এই ভিডিওতে আপনাদের হিউজ কালেকশন দেখানোর চেষ্টা করব, আপনাদের দেখে পছন্দ হবেই। সো যারা চাচ্ছেন যে ষোলো ষোলো ফ্লোর টাইলস নেবেন, আমি বলবো এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আমার বিশ্বাস যে আপনার পছন্দের টাইলসটি এই ভিডিওতে আপনি খুঁজে পাবেন এবং আপনার স্বপ্নের বাড়িটিকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারবেন। সো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলে এসেছি মূল ভিডিওতে রাজীব ভাইয়ের কাছে এবং দেখে নেই আজকে কি কি এক্সক্লুসিভ কালেকশন আছে। ভাইয়া, যেটা বলছিলাম আসলে ষোলো ষোলো তো মানে আপনি যেখানে যান সেখানে বন্যা বসায় দেন, না বন্যা বললে আবার মানুষের মনে কষ্ট পাবে, কারণ বন্যাতে অনেক কষ্ট পেয়ে গেছে, সমুদ্র বানায় দেন। হ্যাঁ, সমস্যা কি বলেন আপনার?
আসলে কি ভাইয়া, ব্যাপারটা হচ্ছে আমার যদি লিমিটেড কালেকশন থাকে, আমি আমার গ্রাহককে কি দেখাবো?
রাইট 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 জি,
দুইটা চারটা পাঁচটা আইটেম দেখে তো আসলে প্রোডাক্ট পছন্দ করা যায় না। সো সবসময় চেষ্টা করি যে অনেক ভ্যারাইটি থাকলে হয় কি পছন্দ কিন্তু হয়, একটা না একটা হয়। তো আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে একটু ভ্যারাইটিটা দেখানোর। সো দেখতে পাচ্ছেন যেটা বলছিলেন যে ষোলো ষোলোর হিউজ কালেকশন। সো আমরা প্রথমে কিছু পলিশ মাল নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। যে দেখতে পাচ্ছেন ডিজাইন, হ্যাঁ এরকম সিম্পল যারা নিতে চান সাদা মার্বেল শেড আছে, এরকম ফাইবার আছে, অনেকগুলো কালেকশন। জাস্ট আমি একটু ওয়ান বাই ওয়ান দেখাই, কারণ অনেক আইটেম তো। আর ষোলো ষোলো নিয়ে অনেকে আমাকে বলেন যে রাজীব ভাই ষোলো ষোলোগুলো আপনি একটু বেশি বেশি করে দেখাবেন। অনেকে যারা একটু মিড বাজেটে কম বাজেটে যারা নিতে চান তারা এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে বেশি, হ্যাঁ বেশি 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 নিয়ে দেওয়ার জন্য আর কি বেশি বেশি নিয়ে থাকেন।
আমাকে অনেক কমেন্টস করছে ষোলো ষোলো ভিডিও দেওয়ার জন্য। জি
তো আমরা আজকের ভিডিওটা ষোলো ষোলোর জন্য ডেডিকেটলি, যাতে আপনারা দেখে পছন্দ করতে পারেন। সো ষোলো ষোলোর অনেক ভ্যারাইটি আমাদের দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার চমৎকার কালার। এই যে টাইলসটা অনেক সুন্দর, এক্স সিরামিক্স ব্র্যান্ডের, এটাও এক্স সিরামিকের।
হুম হুম
এগুলো রেঞ্জ বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে। যেগুলো একটু পলিশ ওগুলো একটু প্রাইস বেশি, যেগুলো ম্যাট, ম্যাটের মধ্যে আবার অনেক ভ্যারাইটি থাকে। সো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো মোস্টলি সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো।
জি
সো এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ এই যে এটা আছে ডিবিএল এর পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আছে পঁচাত্তর টাকা। এই যে মিরের কিছু ডিজাইন, এগুলো আসলে মানে এটা নতুন করে বিবরণ দেওয়ার কিছু না, এগুলো এত সুন্দর, মানে ফিটিং করার পর অনেক চমৎকার লাগবে। এটা চারটা মিলে একটা ডিজাইন তৈরি হয়, অনেক সুন্দর লাগে।
ভাই, এই এক্সক্লুসিভ কালেকশনটা কোথায় পাইছেন?
এটা আমাদের এক সিরামিকের, হ্যাঁ এটা আসলে মানে ফিটিং করার পর অনেক চমৎকার লাগে। এটা ছয় পিসের ছয় পিসের আট পিসের একটা সেট আপ আমাদের কাছে আছে, আমরা পাঠিয়ে দিব, পছন্দ হবে ইনশাল্লাহ।
মানে চেয়ে থাকার মতো ভাই, একদম চেয়ে থাকার মতো। জি ইনশাল্লাহ।
এইটা এইটা এগুলো সবই, হ্যাঁ যে একটার থেকে আরেকটা আপনি কোনোটাকে বাদ দিতে পারবেন, এত চমৎকার চমৎকার কালার।
জি না না না,
এই যে ডিজাইনটা আছে, এই যে কালারটা, হ্যাঁ এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, রাইট।
এই যে দেখতে পাচ্ছেন কালার, এই যে কালো যারা পছন্দ করেন কালোর মধ্যে গোল্ডেন রয়েছে।
এটা চব্বিশ চব্বিশ পাইলাম, বত্রিশ বত্রিশ পাইলাম, এখন ষোলো ষোলো রাখছেন।
যারা ষোলো ষোলো ভাইয়া, মানে বললাম না ভ্যারাইটি যতটুকু দেওয়া যায়।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন পাথর আছে, যারা পাথর পাথর পছন্দ করেন, হ্যাঁ পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
থ্রি ডি, পুরো থ্রি ডি। জি, আচ্ছা,
এটা আছে নতুন ডিজাইন, খুব সুন্দর, এটাও আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, পঁচাত্তর টাকা। আমরা মিরের অফিসিয়াল ডিলার, আমরা ডিবিএল এর অফিসিয়াল ডিলার, আমরা এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার এবং শেলটেক, এই আইটেমগুলো আমাদের কাছে আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন। সো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো আছে, যারা ডিজাইন নিতে চান এরকম চমৎকার চমৎকার কিছু ডিজাইন রেখেছি। এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
ওকে,
সিম্পল হওয়ার কারণে, একটু ফ্লোরাল টেক্সচার হওয়ার কারণে অনেকে পছন্দ করে থাকেন। এই যে সাদা মার্বেল শেড আছে, যারা ইতালির মার্বেল শেড পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো আছে। ম্যাক্সিমামই বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। যে এটা আছে মির সিরামিকের, এটা আছে মির সিরামিকের। এর বাইরে যারা একটু এক্সেপশনাল, একটু ম্যাট ফিনিশ, একটু দেখবেন সুগার গ্লেজ কিন্তু, হ্যাঁ ম্যাট হলো কিন্তু ফিনিশিংটা একটু শাইনিংটা দেখেন, টাচ করলে আসলে এটা এটা ফিলটা পাবে না, অনেক সুন্দর।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইসে। এই যে দেখেন পাথরের মতো, এই টাইলসটা কিন্তু দেখে মনে হবে সাদা বা হোমোজিনাস, কিন্তু না, এটা কিন্তু সুগার ইফেক্ট করা।
জি জি জি, না না না, আমি একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা।
হ্যাঁ অনেক চমৎকার, আশি টাকা রেঞ্জের মধ্যে এই দুইটা টাইলসই কিন্তু একই ক্যাটাগরির। সো এগুলো কিন্তু একটু ষোলো ষোলো হলো একটু প্রিমিয়াম সেগমেন্টের, অনেক চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
ম্যাট ফিনিশড আছে, সাদাই অফ হোয়াইট। অনেকে হোমোজিনিয়াস এক কালার নিতে চান, আমাদের এখানে ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, অফ হোয়াইট আছে, ব্লু আছে, এই যে গ্রিন আছে, ইয়েলো আছে, কি কালার দরকার।
তো সবগুলো কালারই তো আছে।
হ্যাঁ ইভেন তো আপনি দেখেন পিঙ্কের মধ্যে দুইটা আমাদের ভ্যারাইটি আছে, হ্যাঁ একটু ডার্ক একটু লাইট, সো দুইটা আপনি নিতে পারছেন।
রাইট, একটু লাইট।
অনেক ভ্যারাইটি যেটা বলছিলাম একটু আগে।
জি,
সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পোর্সেলিন বা ম্যাট ফিনিশড অনেক ডিজাইন এখানে, এই যে রক সিরিজের এগুলো আছে, অনেক একটু টাচ একটু টাচ করে দেখবেন, হ্যাঁ দেখতে পাবেন কিন্তু ন্যাচারাল একটা উডেনের ফিল পাবেন।
ওয়াও, মাশাআল্লাহ, এগুলো তো অনেকই এক্সক্লুসিভ ভাইয়া। হ্যাঁ, অনেক এক্সক্লুসিভ।
এই যে দেখেন পুরো কাঠের কিন্তু টেক্সচারটা, এই যে হাতটা দিয়ে ধরে দেখেন অনেক সুন্দর।
রাইট রাইট রাইট, জি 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 জি,
এই যে এটা কাঠের পুরো টেক্সচারের ফিলটা পাচ্ছেন প্রত্যেকটা টাইলসের।
ওয়াও ওয়াও, এটা শিকড়,
এই যে দেখেন পুরো প্রত্যেকটা ফাইবারের একটা টাচ পাচ্ছেন দেখেন, হ্যাঁ এটারও ক্ষেত্রে দেয় এরকমই যে ডিজাইন আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এইটা দেখতে পাচ্ছেন মাকড়, হ্যাঁ পুরো বিশেষ করে রুফ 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 রুফটপে যারা রেস্টুরেন্ট করে তারা মূলত আমাদের কাছে এই ধরনের ডিজাইনগুলো এসে বেশি বেশি নিয়ে থাকে।
মাশাআল্লাহ। এইটা তো পুরো এক্সক্লুসিভ, এটা ফ্লোরে দিলে তো সেই লাগবে, শোরুম অফিসগুলোতে সেই লাগবে। হ্যাঁ, রেস্টুরেন্ট, রাইট রাইট। যেমন এইটা, এটা রেস্টুরেন্টে রুফটপের জন্য বেস্ট লাগবে একটি টাইলস,
হ্যাঁ অনেক চমৎকার লাগে, অনেক চমৎকার লাগে। এই যে টাইলসটা একটু দেখাবেন ক্লোজ লুক, একদম পাথর।
একদম ক্লোজ লুক, হ্যাঁ পাথরের মতো।
হ্যাঁ এই যে টাচ করলে দেখেন চমৎকার একটা মানে টাচ পাবেন। হ্যাঁ যে এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য।
জি জি
দেখেন পুরো শেকড়ের মতো, যেই যেদিকে যেদিকে লাইনটা চলে গেছে ওইদিকে ওদিকে একবার থিকনেসটা এরকম আর কি।
জি,
এই যে পুরো কাঠের কপি বলা যায়, হ্যাঁ অনেক সুন্দর। এবং এগুলো কিন্তু আপনার কিচেনের বা ওয়াশরুমের ফ্লোরে যদি দেন কখনো স্লিপ করবে না, এন্টি স্লিপ কিন্তু।
হুম হুম হুম,
একটু টাচ করে দেখেন না, অনেক অনেক মানে গ্রিপ করবে আপনার হাতটা।
অনেক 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 গ্রিপি।
এই যে ডিজাইন যারা নিতে চান এই ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ
এই টাইলসটা অনেক সুন্দর, ডিবিএল এর এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিরের এই ডিজাইনটা আছে।
রাজীব ভাই, তবে সত্যি কথা আজকে যাদের অনেক আফসোস ছিল, আমাকে প্রায় কমেন্টস করতো যে ষোলো ষোলো টাইলসের, আজকে ভিডিওতে আফসোস দূর হয়ে যাবে। আচ্ছা, আর ভাইয়া এই যে টাইলসগুলো, ঠিক আছে, যারা বিশেষ করে প্রবাসে থাকে বা আমার গ্রামের প্রত্যন্ত অঞ্চল থাকে তারা কিভাবে নিতে পারবে?
ভাইয়া আমি সবসময় বলি আমরা একটা ক্রেতা বান্ধব প্রতিষ্ঠান কেন বলি, কারণ আমাদের ম্যাক্সিমাম কেনাকাটা কিন্তু প্রবাসী ভাইরাই করে থাকেন।
জি।
Eighty percent seventy five percent কেনাকাটা প্রবাসী ভাইরাই করে থাকেন। তো আমাকে প্রায় বলে, রাজীব ভাই আমার বাড়িতে কেউ নাই, আপনি একটু দয়া করে দায়িত্ব নিয়ে এটা ব্যবস্থা করে দিবেন।
হুম। আচ্ছা। জি।
তো উপরে আল্লাহ আর নিচে আপনাকে দায়িত্ব দিলাম, ছোট ভাই হিসেবে আমি আপনাদের দায়িত্ব নিয়ে আমি আমার দায়িত্বে প্রোডাক্ট আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনি দোয়া করবেন এবং নিশ্চিন্ত থাকবেন। সবচেয়ে বড় ব্যাপার, পুরনো প্রতিষ্ঠান, আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলেন যে বাবা আমার যারা অনলাইনের ক্রেতা আছে, যারা আমাকে না দেখে না চিনে, হ্যাঁ তার কষ্টার্জিত পয়সা আমার অ্যাকাউন্টে দিয়ে প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে, তাদেরকে প্রোডাক্ট দিয়ে প্রাইস দেবে এবং সবচেয়ে বড় ব্যাপার একটা মার্জিত ব্যবহার দিয়ে খুশি করে দিবা, সে যেন একবার না বারবার কিনে। দেখা গেল ছয়তলা বিল্ডিং সে দুইতলা কমপ্লিট করছে বাজেটের কারণে, পরে দেখা গেল আরও বাকিগুলো আস্তে আস্তে করবে। সো নেক্সট টাইমও যেন আবার প্রোডাক্ট নিতে পারে, ইভেন তার যদি প্রোডাক্ট নাও লাগে তার দেখা দেখি যেন আর দশজন তোমার শোরুমে আসে, সেটা তুমি এনশিওর করে দিবা। তো আমরা ইনশাল্লাহ প্রবাসী ভাই বোনেরা বা দেশের বিভিন্ন প্রান্তে যারা শোরুমে আসতে পারবেন না তাদের কেনাকাটার জন্য বলতে পারি একদম হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে নিতে পারবেন। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, ভিডিও করে পাঠিয়ে দিব। ধরেন আপনার এই টাইলসটা পছন্দ হলো, আমাকে বলবেন, আমি ছবি পাঠাবো, প্রয়োজন বোধ ভিডিও কলে আপনাকে দেখিয়ে আপনি কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আবারও বলছি, হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা কেনা মানে অভিজ্ঞতা আপনি সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে নিতে পারবেন। আমাদের থেকে পণ্য কিনে প্রতারিত হওয়ার সুযোগ নেই। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে আমার বাবা এই প্রতিষ্ঠানটা চালিয়ে আসছেন। এখন আমরা তার দায়িত্ব কাঁধে নিয়েছি এবং চেষ্টা করি আমাদের লেভেল বেস্ট সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সাদা ফিনিশ এবং এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে একটু আপনি ডিপটা দেখাবেন, অনেক সুন্দর ডেপথ একটা।
হুম হুম ক্লোজ করে দেখা দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এই যেগুলো কিন্তু মানে একটার থেকে একটার বৈশিষ্ট্য, এগুলো কিন্তু ডিবিএল সিরামিকের অনেক সুন্দর সুন্দর কালার আমরা রেখেছি।
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন, আমরা পাঠিয়ে দেবো। এই যে সিবিসির কিছু লো বাজেটের মধ্যে কিছু টাইলস আছে আমাদের, এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা।
অনেকগুলো কালেকশন আছে এখানে, শেলটেকের কিছু ডিজাইন আছে। সো ষোলো ষোলোর আমাদের দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, এখানে প্রায় দুইশো আইটেম আমরা রেখেছি। এক ভিডিওতে এর আগে ষোলো ষোলো এত আইটেম দেখা নেই। আমার অনেক ক্রেতা বিন্দুরা বলে যে রাজীব ভাই একটু ষোলো ষোলো দেখান বেশি করে। সো আজকের ভিডিওটা তাদেরকে ডেডিকেট করা। দেখতে পারেন যে আপনারা আপনাদের মনের মতো ডিজাইন কোনটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিন, আমি বেস্ট প্রাইসটা দিয়ে দেবো ইনশাল্লাহ। বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমরা চারটা ব্র্যান্ডের official dealer, D B L ceramics, Mir ceramics, X ceramics এবং শেলটেক, এই চারটা ব্র্যান্ড সেল করে থাকি। অ্যামং দেম ডিবিএল এবং Mir one of the best company right now in Bangladesh. হ্যাঁ, সো নিতে পারেন এবং বিশ্বস্ততার সাথে আমরা আপনাদেরকে পণ্যটা দিব। মীর এবং ডিবিএল দুইটাই অনেক হাই কোয়ালিটিফুল টাইলস তৈরি করে, এক সিরামিক ইটালিয়ান ব্র্যান্ড, এদের প্রোডাক্টগুলো গুণগত মানসম্পন্ন। সো আপনি চাইলে আপনার বাড়িটাকে আপনার মন মতো সাজাতে পারেন আপনার বাজেটের মধ্যে। কেন বললাম বাজেটের মধ্যে? আপনার বাজেট সত্তর থেকে পঁচাত্তর টাকা। সো আপনি চাইলে কিন্তু চব্বিশ চব্বিশ দিতে পারছেন না। মিড রেঞ্জের মধ্যে এই টাইলসগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট। অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই ষোলো ষোলো এবং চব্বিশ চব্বিশের বেসিক পার্থক্যটা কি? ষোলো ষোলো সাইজে একটু ছোট, চব্বিশ চব্বিশটা একটু বড়, এটা হচ্ছে প্রথম ব্যাপার। সেকেন্ড হচ্ছে দাম, এটার একটু তুলনামূলক দাম কম, এগুলো রেঞ্জ সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে মোস্টলি হয়, যেগুলো একটু গ্লসি, আর হোমোজিনিয়াসগুলো একটু তুলনামূলক কম বা ম্যাটগুলো একটু তুলনামূলক কম। আর মিরর পলিশ যেটা বলছিলাম যে চব্বিশ চব্বিশ কিন্তু মিরর পলিশ হয়, ন্যানো পলিশ হয়, আপনার ন্যানো পলিশ হাই গ্লসি হয়, ডাবল লেয়ার হয়। চব্বিশ ষোলো ষোলো টাইলসগুলো কিন্তু সেগুলো হয় না, এগুলো মিরর গ্লেজ বা ট্রান্সপারেন্ট গ্লেজ যেটা আমরা বলি।
জি।
হ্যাঁ, সো এই রেঞ্জের মধ্যে বেস্ট কালেকশনগুলো আমরা রেখেছি আপনাদের জন্য। আপনারা চাইলে আপনার বাড়িটাকে আপনার মনের মতো ডিজাইন দিয়ে সাজাতে পারবেন। যেহেতু অসংখ্য কালেকশন, ভিডিওটা সেভ করে রাখতে পারেন। দেখা গেলো আপনি এখন যদি নাও নেন, যদি দুই মাস পরে নেন, এটা আপনার কাজে লেগে গেল। হ্যাঁ, সো এখান থেকে দেখে পছন্দ করে আপনি আপনার মনের মতো টাইলস ষোলো ষোলো বাজেটের মধ্যে নিতে পারবেন।
জি।
ষোলো ষোলোর একটা বৈশিষ্ট্য হলো, ষোলো ষোলো টাইলসগুলো যেহেতু আকারে ছোট হয়, এগুলো একটু ওয়েস্টেজটা কম হয় এবং এগুলো কিন্তু আপনার কম বাজেটের মধ্যে দুর্দান্ত একটা মানে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন কম দামের মধ্যে, কম দামের মধ্যে পারফেক্ট সলিউশন, এক কথায় শেষ।
জি।
তো আজকে আর কথা বাড়াবো না, অনেক গল্প করলাম, অনেক সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখেছেন আপনারা, এই জন্য আপনাদের নিকট কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ভবিষ্যতে চেষ্টা করব আরও ভালো ভালো টাইলস, আরও ভালো ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো এবং বৃহৎ প্রতিষ্ঠান, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka. এখানে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তো যারা বিদেশে আছেন, প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, যারা চাইলেও শোরুমে আসতে পারবেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়া আপনি আমাদের থেকে পণ্য কিনে দেখতে পারেন, ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে আমরা ব্যবসা করে আসছি এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছি। আপনি আমাদের থেকে পণ্য নিয়ে হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা ইনশাল্লাহ নিতে পারবেন। সবসময় আমরা বলি যে হ্যাসেল ফ্রি কেনাকাটার অভিজ্ঞতা আপনি সোনারগাঁও টাইলসে আসতে পাবেন। সো আজকে আর কথা বাড়াবো না, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।